এবার অন্য একটা দেশকে উনি এ ইয়ে করছেন, ইঙ্গিত করছেন। করে উনি বলছেন নিজের ভূমিতে দেশ পরিচালনার নির্বাচন তারা করবেন। মানে এইটার প্রতি বলে এই নির্বাচনে অন্য কোন দেশে থাবা মারার কোন সুযোগ যেন না থাকে। ভারতের জুজু।
বাহ!
ভারত জুজু সেই পঁচাত্তর সাল থেকে বা বাহাত্তর সাল থেকে ভারতের জুজু আমরা শুনেই আসছি। যা এখন আবার ভারতের জুজু। ভারতকে ভয় দেখাচ্ছে। ভারতের ভয় দেখিয়ে নির্বাচন। তা আছে শেখ হাসিনাও তো উনি ভারতের উনা- উনি নাকি ভারতের ইয়ে দেখায় সবকিছু করতে। এখন ইনিও ভারতের ভয় দেখাচ্ছেন যে ভারত এখানে ইন্টারভিন করবে। ওকে। করলে কার পক্ষে করবে? নিশ্চয়ই বিএনপির পক্ষে করবে। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে রাখছে। তাকে তো নির্বাচন আনার এখন সুযোগ নাই।
হুম।
এখন এই আ একটা দেশকেও কিন্তু উনি এতে ইনভলভ করে ফেলছেন।
হুম।
অন্ধকারের শক্তি তো করছেনই। একটা স- দেশকেও ইনভলভ করছে। তারপরে উনি বলছেন এই নির্বাচন আয়োজনে প্রতি পদে পদে বাধা আসবে। রাজনৈতিক দলগুলোকে দলগুলোর নেতাদেরকে সতর্ক করেন প্রধান উপদেষ্টা। এটা quote unquote from mister Shafiq.
Shafiq.
তিনি বলেন, সবার মধ্যে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি। উনি ঝগড়া বাধায় দেওয়ার চেষ্টা করবে সবার মধ্যে। এটা উনি সতর্ক করেছেন।
হুম।
এটা মনে হয় যেন বাচ্চা আরকি ওই জুনায়েদ সাকিরা এখনো ফিডার খায়। হ্যাঁ? ওরা বুঝে না। মাহমুদুর রহমান মান্নারা ফিডার খায়। তারপরে হেফাজত ইসলাম ফিডার খায়। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ফিডার খায়। এনসিপিরা ফিডার খায়। বিএনপিও ফিডার খায়। জামাত তো খায়ই।
<chuckles>
ওদেরকে উনি সতর্ক করছেন যে আমাদের মধ্যে দ্বন্দ্ব তো ভাই নিজেরা নিজে দ্বন্দ্ব তো তাদের মধ্যে পিআর নিয়ে, দ্বন্দ্ব তো এটা নিয়ে। আপনি কি মানে কি দেখাচ্ছেন সেটা আমি জানি না। নিশ্চয়ই উনি অ্যা কোনো একটা কিছু জানেন, সেটা উনি বলছেন না। বা উনার প্রেস সেক্রেটারি সেটা মিটিং এ হয়তো বলছেন, প্রেস সেক্রেটারি সেটা প্রকাশ করেননি। এখন আসেন, আমি কোনদিন এই কাজটা করি না। আজকে আপনাকে বলি। উনার এই, এই যে এই উনার এই বক্তব্যগুলো যেভাবে প্রচার হয়েছে, অন্যদের বক্তব্য কিন্তু এভাবে প্রচার হয়নি। সেই বক্তব্যের মধ্যে নানাজন যে কমেন্ট গুলি করেছে, আপনি জাস্ট তাৎপর্য দেখেন।
না।
আমি আপনি শুধু কথা বললে হবে না, মানুষ কিভাবে দেখে।
হুম।
মানুষ বলছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে, রুবেল হাসান নামে একজন বলছেন, এই, এই রিপোর্টের মধ্যেই মন্তব্য করছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচনের সেটা গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে বেশিরভাগ লোকে তার নিজ এলাকার মেম্বার ভোট করে জামানত হারাবে।
হুম।
মানে এই যে আমি একদিন পর্যন্ত বলতাম যে গলিতে, গলিতে নির্বাচন করো। দেখেন রুবেল হাসান, আম-, আম-, আমার দরকার পড়ে না।
হুম।
রুবেল হাসান বলছে তারা এলাকার মেম্বার ভোটে করে জামানত হবে।
হুম।
তাই এখনই আওয়ামী লীগ যারা দোষ করেছে তাদের বিচার করে, যারা ভালো ছিল তাদের দিয়ে ভোটের আয়োজন করেন। হ্যাঁ, তারপরে ধরেন আরো কে কি বলছেন জানেন? বহুজন বহু কিছু বলছেন।
হুম।
একজন বলছে, কারা নির্বাচন চাইছেন সেটা কি আপনি দেখেও না দেখার ভান করছেন? চাইছে না।
হুম, হুম।
কারা সরাসরি নির্বাচন হতে না দেওয়ার হুমকি-ধামকি দিচ্ছে কিংবা পিআর পদ্ধতি দাবি করছে সেটাও কি বুঝতে পারছেন না? জেগেও যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার ঘুম ভাঙাবে কিভাবে?
একেবারেই। <clears throat>
Roman না রোমান নামে একজন বলছেন, ইউনূস সাহেবের কথা মতে জামাত ও এনসিপি নির্বাচন না হওয়ার পথে সকল অন্তরায় তৈরি করবে। এখন পর্যন্ত তার নির্বাচনের বিপক্ষে, তারা নির্বাচনের বিপক্ষে। তাহলে ইউনূস সাহেবের গদি নিয়ে টান দিছে কে তাইলে? জামাত। এই দেখেন উত্তর পাইছেন আপনি দেখেন।
হুম, হুম।
আমরা আমরা কিন্তু উত্তর খুঁজতে হয় না। পাবলিক কিন্তু উত্তর খুঁজে নিছে। ইউনূস সাহেবের গদি ধরে টান দিছে কিন্তু জামাত ও এনসিপি।
রাইট। <coughs>
জামাত আর এনসিপি কিন্তু অন্য কাউকে ক্ষমতায় আনতে চায়। তারা আর ইউনূস সাহেবকে ভরসা করতে পারছেন না।
এবং
এখন ইউনূস সাহেবকে একমাত্র কলার ধরে বসে রাখবো। একদম বলে না যে কলার ধরে চাপ দিয়ে বসায় রাখা না, বিএনপি একমাত্র তারে কলার ধরে চাইপা বসায় রাখছে।
হুম।
পাবলিক কিন্তু এগুলা বুঝতেছে। আমরা বুঝতে পারি না আরকি। আ আমাদের বুদ্ধিবীচিরা বুঝে না, তর্ক তর্কবাগীশরা।
হুম।
এই টকশো গুলোতে যে তর্কবাগীশরা আছে, আব্দুর রশিদ তর্কবাগীশের কথা বলছেন, উনি বিখ্যাত তর্কবাগীশ। কিন্তু উনার নামটা কিন্তু আব্দুর রশিদ তর্কবাগীশ। কিন্তু তর্কবাগীশ আমাদের যে এখন বিশাল, বিশাল তর্কবাগীশ অনেক আছে না? তারা তারা কিন্তু এটা বোঝে না।
হুম।
বোঝে কিন্তু একজন সাধারণ রোমান বোঝে। আমি জানি না, আমি সাধারণ বলছি এইজন্য যে রোমান তার পরিচয় দেন না, উনাকে সাধারণ নাগরিকই বলব।
হুম। রাইট।
একজন আরেকজন বলছেন, আপনার নিয়োগকর্তা ছাত্ররাই তো নির্বাচন হতে দিতে চায় না। তাহলে আপনি কেন মানুষকে ভয় দেখাচ্ছেন?
সেই।
হ্যাঁ? তারপরে একজন বলছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যাদেরকে নিয়ে এই আলাপ আলোচনার পরিকল্পনা করছেন, তাদের সমন্বিত শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের অর্ধেকও নয়। আপনার মেরুদণ্ডহীন সরকার এ পর্যন্ত যা, যা করে আসছে সবই নিজেদের পিঠ বাঁচাতে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন আপনাদের লক্ষ্য উদ্দেশ্য বুঝে গেছে। তাই খুব বেশি দলকানা লোকজন আর একাত্তর বিরোধী অপশক্তি ছাড়া আ এই মানে কাউকে আর ইয়ে করবে না। রঞ্জন চক্রবর্তী। আমিনুল ইসলাম নামে একজন ভদ্রলোক বলছেন, ছেলে ভুলানো কথা বলে লোভ আ লাভ নাই। কারণ এই নির্বাচন তো সকল মানুষ বা সকল দলের হবে না।
হুম।
আর এখন প্রকাশ্য দ্বিমত পোষণ করছে আপনার নিয়োগকর্তার দল আর জামাত ইসলামী সঙ্গতভাবে গোপনে বাধা দিবে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ।
ওই
তো আপনি যদি এগুলোই বোঝেন তাইলে আর মানুষকে জুজুর ভয় দেখাচ্ছেন কেন? কারণ আরেকটা দেশ দেখাচ্ছেন।
হ্যাঁ।
আপনার নিজের ভিতরেই তো গেঞ্জাম। আপনার নিয়োগকর্তারাই চায় না। মানুষ কিন্তু বলছে। আমরা কিন্তু আমরা কিন্তু বলছি না। সো মানুষ কিন্তু একজন এই দেশের মধ্যে উনাকে আর চাচ্ছে না। সাধারণ মানুষ। আপনি জাস্ট আমি কয়েকটা কমেন্ট এই শ শত, শত কমেন্ট আপনি ইচ্ছা করলে পড়ে শোনাইতে পারবেন।
হুম।
এইটা এইটা কিন্তু কোন আমা আ কোন তর্কবাগীশের দরকার পড়ে নাই। কোন বুদ্ধিবীচির দরকার পড়ে নাই। পাবলিক কিন্তু এটা বোঝে।
একেবারেই।
পাবলিক দেখতেছে যে কারা ইলেকশন চায় না, কারা কি চায়, কারা কি করছে এটা যায়। আর উনি এ মানে বিএনপির এ কলার চেপে উনারা ধরে রাখছে। উনি নির্বাচন দিছেন এবং উনি নির্বাচন পর্যন্ত থাকতে চান। এইসব ভয় দেখায়া।
আমার মনে হচ্ছে কি জানেন? আ মানে তিনি বুঝে গেছেন যে বা তার মধ্যে একটা আশঙ্কা জন্মেছে যে আসলে তাকে বাদ দিয়ে অন্য কেউ চিন্তা করা হচ্ছে। আসলেই এখন সময় এসছে আমার একটা ধারণা যে বাংলাদেশে আপনি অ্যা একটা গল্প আছে। আমি একটা গল্প দিয়ে শেষ করি। গল্পটার দুই টা পার্ট। একটা হইলো স- আপনাকে হেল্প করার পার্ট, আরেকটা হইল প্রতিহিংসার পার্ট। আমি প্রতিহিংসার পার্টটার কথা বলি না। হেল্প করার পার্টটার কথা বলছি। আপনাদের বাংলাদেশকে হেল্প করার এরকম একজন লোক দরকার। হ্যামিলনের বংশীবাদককে দরকার।